বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও
আজ দুদিন যাবত রানীমার কাছে ফুল নিয়ে আসতে পারিনি। রানীমা হয়তো রাগ করে বসে আছে, তার নাকি আবার আমার হাতের ফুল না পেলে পুজোই হয় না। যাক, তাকে বুঝিয়ে শুনে বলবো, রানীমা আমার আসতে একটু বিলম্ব হয়ে গেছে, আপনি কিছু মনে করবেন না। আমি কার লাগিয়া, আমি কার লাগিয়া গাথিরে সখি বকুল ফুলের মালা, লাগিয়া গাথিরে সখি বকুল ফুলের মালা। নিশিরাতে কোন যৌবনে, নিশিরাতে কোন যৌবনে আসবে কি সকালারে, আমি কার লাগিয়া, আমি কার লাগিয়া গাথিরে সখি বকুল ফুলের মালা, আমি কার লাগিয়া গাথিরে সখি বকুল ফুলের মালা। ঘরে আমার মন বসে না, মন হয় রে উদাসী, দেখা হলে বলিস তারে করতে চরণ দাসী রে, করতে চরণ দাসী। ঘরে আমার মন বসে না, মন হয় রে উদাসী, সুরে সুরে বলো তারে তোমায় ভালোবাসি রে, তোমায় ভালোবাসি। ওরে ইচ্ছে করে বুকের মাঝে, ইচ্ছে করে বুকের মাঝে বাড়াই যে সে জ্বালা রে, আমি কার লাগিয়া, আমি কার লাগিয়া গাথিরে সখি বকুল ফুলের মালা, আমি কার লাগিয়া গাথিরে সখি বকুল ফুলের মালা। নিশিরাতে কুঞ্জ বনে, নিশিরাতে কুঞ্জ বনে আসবে কি শ্যাম কালারে, আমি কার লাগিয়া, আমি কার লাগিয়া গাথিরে সখী বকুল ফুলের মালা, আমি কার লাগিয়া গাথিরে সখি বকুল ফুলের মালা। কিন্তু এই মালা দুটো কোথায় লুকাই? রানীমা প্রশ্ন করলে
নয়ন, নয়ন, দুদিন আমি কেন তোকে দেখিনি মা?
এই এমনি রানীমা, শরীরটা বিশেষ ভালো ছিল না তো তাই।
জানিস মা, এই দুদিন আমি খুবই চিন্তিত ছিলাম।
কেন রানীমা?
তোকে একটা দিন না দেখে যে আমি থাকতে পারি না, সে কথা কি তুই জানিস না মা?
রানীমা, আমি অতি সাধারণ একজন মেয়ে, আমার মতো একজন সাধারণ মেয়ের জন্য আপনার মন কেমন করবে? দুদিন না দেখতে পেরে এত অস্থির হয়ে গেছে।
কেন কেন যে করে তা আমি জানি না মা, তবে এটাই সত্যি, আমি তোকে না দেখে থাকতে পারি না। আয় মা, তুই আমার বুকে আয়।
রানীমা, রানীমা,
হ্যাঁ, আমি মা। কেন জানিস? একটা শুভ আশঙ্কায় আমার বুকটা তোলপাড় করে ওঠে। এই সংকটময় মুহূর্তে যদি তোকে আমার পাশে পাই, তাহলে যে সব জ্বালার আমার অবসান হয়ে যায় মা, আমি সব দুঃখ ভুলে যাই।
রানীমা, আমারও তো মা নেই, আমি তো আপনাকে আমার মা বলেই জানি। আপনার গর্ভে জন্মাইনি ঠিকই, কিন্তু আপনাকে সবসময় আমি নিজের মায়ের চেয়েও অনেক বেশি ভালোবাসি।
আমিও তো তোকে মেয়ের চেয়ে বেশি ভালোবাসি। আমি যে তোর সত্যিকারের মারে হতভাগী। তুই আমাকে ছেড়ে যেন আর কোনোদিন কোথাও চলে যাস না মা।
রানীমা, ছেড়ে যাব বলে তো আপনাকে আমি ধরিনি, যদিও আপনার সঙ্গে আমার রক্তের কোনো সম্পর্ক নেই, তবু আমি জানি আপনি হলেন আমার গর্ভধারিণী মা।
আমিও তাই বিধাতার কাছে প্রার্থনা করি, তোর আশা যেন কখনো বিফল হয়ে না যায় মা, বিফল হয়ে না যায়। দে মা, তোর ফুলগুলো আমাকে দে।
এই নিন রানীমা। যাক, এবার সে এলেই তো তাকে মালাটা পরিয়ে দিতে পারি, কিন্তু সে তো আসেই না, কখন আসবে জানে কে? কে কে রে অসভ্য? ও মা, তুমি? আমি তো ভেবেছিলাম
ডাকাত।
ডাকাত না হলে চোর, চোর তো বটেই,
এই আমি চোর?
শুধু চোর না, 100 চোর।
আমি আবার কি চুরি করলাম?
তাও কি তোমাকে বলে দিতে হবে?
চুরি করে আবার বড় বড় কথা বলছো তাই না?
বারবার চোর বললে ভালো হবে না বলছি।
চোরকে চোর বলবো, তাতে দোষের কি?
আজ তোমাকে বলতেই হবে আমি কি চুরি করলাম, নইলে এই ভদ্রলোককে চোর বলার মজাটা আমি তোমাকে আজ দেখিয়ে দেব।
দেখি তুমি কি করো।
বলো।